নমস্কার সবাইকে। কালকে চলে গেলাম রাতে গণেশ পূজাগুলি দেখে কিছু খাওয়ার জন্য। তো আমি এই দোকানটা থেকে এগরোল খেতে খুবই ভালোবাসি। দোকানটা ঠিক হকার্স মার্কেটের সামনে, অর্থাৎ হকার্স মার্কেট থেকে আমরা শকুন্তলা যাওয়ার যে রোডটা পাই সেখানেই বসে রাধাকৃষ্ণ জুয়েলার্স, এটার সামনে বসে। এখানে চপ, এগরোল, স্যান্ডউইচ, ডিম সেদ্ধ সব কিছু পাওয়া যায়। তো আপনারা এই দোকানটা ভিজিট করতে পারবেন। আমার কাছে এই দোকানটা খুবই ভালো লাগে, কারণ এখানে পচা বাসি গন্ধ কিছুই আমি পাইনি কখনো। এত বছর খাচ্ছি, কিন্তু আমার কাছে সব কিছু ফ্রেশ লাগে। তাছাড়া ওনার যে এগরোল, ডাবল এগ দিয়ে আমি যে রোলটা খাই, আমি রোল বেশি পছন্দ করি না, কিন্তু ওনার এগরোলটা এতটাই স্পেশাল লাগে, ওনার হাতের এগরোলটা, যে আমি সবসময় এগরোল খেলে ওনার থেকেই খাই। তো আমার কাছে বেশ ভালো লাগে। আর লেবুটা যখন চিপে এটার মধ্যে লেবুর যে একটা সুন্দর গন্ধটা বেরোয়, ওইটা আহা কি বলবো, দারুণ গন্ধটা বেরোয়। তো প্রিয়াঙ্কা এগরোল সেন্টার এটার নাম। আপনারা জানাবেন আপনারাও খেয়ে যে আপনাদের কীরকম লেগেছে। আমার কাছে তো ভালো লেগেছে, কিন্তু সবার কাছে তো সমান লাগতে নাই পারে। তার জন্য আপনারা জানাবেন যে এই দোকানের এগরোলটা ট্রাই করবেন, একটা বার হলেও ট্রাই করে দেখবেন কীরকম লাগে। তো আমি আপনাদেরকে তবু পুরোটা দেখিয়ে দিচ্ছি অ্যাড্রেসটা। এই যে দেখুন ওনার এগরোলের এই যে স্টলটা এখানে বসে রাধাকৃষ্ণ জুয়েলার্সের সামনে। তো আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিলাম, কারণ আপনারাও এসে এখানে একটু ট্রাই করে যাবেন। বাই।